হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন একটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা দেখো, আমি মেট্রো স্টেশনে চলে আসছি আর আজকে মেট্রো দিয়ে হচ্ছে মিরপুর 10-এ যাব। তো বন্ধুরা বলো তো মিরপুর 10-এ কি আছে? হ্যাঁ বন্ধুরা, মিরপুর 10-এ হচ্ছে মিরপুর হোপ মার্কেট আছে। তো আজকে হোপ মার্কেটের সুন্দর সুন্দর কালেকশানগুলো তোমাদের সাথে শেয়ার করব। মিরপুর হোপ মার্কেটে এসে প্রথমে এই কুর্তির দোকানটা চোখে পড়লো, তো ভাবলাম ভিডিওটি আমি কুর্তি দিয়েই শুরু করি। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু ওয়ান পিস টু পিস কালেকশানগুলো খুব সুন্দর সুন্দর ছিল। আর এই ওয়ান পিসগুলো হচ্ছে মাত্র 300 টাকা করে, কোনোটা আবার 250 টাকাও ছিল। যে ওয়ান পিসগুলো ছিল এগুলো 300, যেগুলো হচ্ছে একটু কাজ আছে সেগুলো 300, আর কাজ ছাড়াগুলো 250। আর তাছাড়া এখানে কিন্তু টু পিস কালেকশানও আছে, টু পিসগুলো আবার 500 টাকা করে। তো আমি এখানে কিছু ওয়ান পিস দেখতেছিলাম। এই কুর্তির দোকানটায় আবার হচ্ছে বিভিন্ন ধরনের প্লাজো ছিল। যারা হচ্ছে ওয়ান পিস কিনতেছে তারা এটার সাথে মিলায় যাতে এখান থেকে প্লাজো নিতে পারে সেই ব্যবস্থাও তারা করে রেখেছে। তো বন্ধুরা এখানে হচ্ছে সুতি, লিলেন সব ধরনের প্লাজোই ছিল, স্কার্ট প্লাজো ছিল, সিঙ্গেল প্লাজো ছিল। কুর্তির দোকানের ঠিক সামনেই হচ্ছে এরকম ব্যানে হচ্ছে বিভিন্ন ধরনের চুড়ি, ব্রেসলেট বিক্রি করতেছিল। আর দেখো এখানে কিন্তু সাইনবোর্ডে লেখাই আছে মাত্র 100 টাকা। তো এখান থেকে হচ্ছে যে কোনো চুড়ির পেয়ার নিলেই হচ্ছে, মানে চুড়ির জোড়া নিলেই হচ্ছে 100 টাকা করে চুড়ির জোড়াগুলো। আর এই যে দেখো এই সুন্দর ব্রেসলেটগুলোও কিন্তু 100 টাকা করে ছিল। মানে এখানে যা নিবা বন্ধুরা সবই হচ্ছে 100 টাকা করে। তো বন্ধুরা এরকম কসমেটিকের দোকান কিন্তু মিরপুর হোপ মার্কেটে অনেকগুলাই পেয়ে যাবা। সারি সারি হচ্ছে এরকম কসমেটিকের দোকান আছে। আর এইসব দোকানে এত সুন্দর সুন্দর হচ্ছে জুয়েলারি কালেকশানগুলো তোমরা পাবা। তো আমি সেগুলোও তোমাদেরকে দেখাবো।
50, যে কোনো আইটেম 50, এরালন 50, যে কোনো আইটেম 50, এরালন 50, যে কোনো আইটেম 50।
তো বন্ধুরা তোমরা তো শুনলে, এখানে হচ্ছে যে কোনো আইটেম হচ্ছে 50 টাকা। মানে এখানে যত যা আইটেম তোমরা দেখতে পারতেছো বন্ধুরা সব হচ্ছে 50 টাকা। এখানে বক্স থেকে শুরু করে হাঁড়ি পাতিল, তারপরে হচ্ছে যা আছে আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস হচ্ছে এখানে মাত্র 50 টাকায় বন্ধুরা পেয়ে যাবা। যেগুলো হচ্ছে মার্কেট প্রায় 60, 70, 100 টাকা করে, সেগুলো কিন্তু এখানে বন্ধুরা তোমরা 50 টাকায় পেয়ে যাবা। তো দেখো এখানে ছোট ছোট হাঁড়ি পাতিল, প্লেট, বাটি সব ধরনের জিনিসপত্রই ছিল।
আর বন্ধুরা, মিরপুর হোপ মার্কেট ঢুকতেই হচ্ছে যে প্রথম গলিটা পড়ে সেটার মধ্যে হচ্ছে সারি সারি এরকম ব্যাগের দোকান আছে। আর এখানে কিন্তু হচ্ছে পার্টি ব্যাগ থেকে শুরু করে ছোট ব্যাগ থেকে শুরু করে একদম বড় সাইজের ব্যাগ আছে। আর এগুলো হচ্ছে 150 টাকা থেকে শুরু হয়ে 600-700 পর্যন্ত সর্বোচ্চ যায়। বেশিরভাগ বড় ব্যাগগুলো 600 টাকা, আর ছোট এই ব্যাগগুলো 300 350 এরকম। আবার বিভিন্ন ছোট পার্টি ব্যাগগুলোরও হচ্ছে এরা এক এক রকম দাম চায়, তো সেক্ষেত্রে হচ্ছে এখানে যেয়ে দামাদামি করে ব্যাগগুলো নেওয়া যায়। তো এই যে দেখো এখানে সুন্দর সুন্দর এই যে ছোট ছোট পার্টি ব্যাগগুলো ছিল, এগুলো হচ্ছে 500 টাকা থেকে শুরু হয়ে 1000 টাকা পর্যন্ত হচ্ছে যায়।
এক জোড়া 40, তিন জোড়া 100, এক জোড়া 40, তিন জোড়া 100, পঞ্চান্ন, এক জোড়া 40, তিন জোড়া 100, এক জোড়া 40, তিন জোড়া 100, পঞ্চান্ন, এক জোড়া 40, তিন জোড়া 100, এক জোড়া 40, তিন জোড়া 100।
তারপর এখানে একটা জুতার দোকান দেখলাম, এটাও কিন্তু ফুটপাতে বসছে। বলে রাখা ভালো যে হচ্ছে মিরপুর হোপ মার্কেটটা কিন্তু পুরাটাই একটা স্ট্রিট মার্কেট, রাস্তার পাশে হচ্ছে এরকম জায়গায় হচ্ছে তারা বসে। আর এটা বলতে পারো হকার্স মার্কেট, এইখানে কোনো দামই কিন্তু ফিক্সড না, তোমরা হচ্ছে দামাদামি করে হচ্ছে তারপরে জিনিসপত্র এখান থেকে কিনতে পারবা।
এগুলো কত করে? 150।
তো বন্ধুরা, তোমরা তো শুনলেই এই সুন্দর সুন্দর জুতিগুলো হচ্ছে মাত্র 150 টাকা করে। এখানে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের খুব সুন্দর সুন্দর জুতি ছিল। আর এই জুতাগুলো কিন্তু তোমরা যে কোনো পার্টি ড্রেসের সাথে সুন্দর করে ম্যাচ করে পরতে পারবা, যেহেতু বিভিন্ন কালারের এইখানে জুতাগুলো ছিল। তো আমি এই জুতাগুলো দেখতেছিলাম 150 টাকা হিসেবে কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা, এখানে এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো মাত্র 100 টাকায় বিক্রি করতেছিল। তোমরা তো শুনতেই পেলে, অনেকের হয়তো বিশ্বাস হবে না, সেজন্য আমি একটু বয়স দিয়ে দিলাম যে হ্যাঁ, এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো মাত্র 100 টাকা করে। আসলে আমার মাথায় ধরে না এগুলো কিভাবে 100 টাকায় দেয়। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর আমার প্রিয় বন্ধুরা, আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমাদের মিস না হয়ে যায়। তারপরে এই যে একটা ভ্যানে করে একটা মামা এখানে শাড়ি বিক্রি করতেছিল, আর এই শাড়িগুলো মাত্র 300 টাকা করে। আর এরকম শাড়ি কালেকশন কিন্তু আমি মতিঝিল হলিডে মার্কেটে তোমাদের দেখিয়েছি 200 টাকা 300 টাকার শাড়ি। আর এই যে এইখানে দেখো এই শাড়িগুলো হচ্ছে 300 টাকা করে সেল করতেছিল। আসলে এই শাড়িগুলো এখন মোটামুটি সব জায়গাতেই পাওয়া যাইতেছে 200-300 টাকা করে। এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো আর খুব সুন্দর ছিল প্রত্যেকটা শাড়ি এখানকার। তো আমি দেখতেছিলাম 300 টাকা হিসাবে ভালোই।
তারপরে একটা ভ্যানের মধ্যে হচ্ছে এরকম অনেকগুলো কালারফুল সিরামিক্সের পণ্য দেখতে পেলাম। এইখানে এত সুন্দর সুন্দর কালারফুল জিনিস ছিল যেমন সবগুলো জিনিসই খুব ভালো লাগতেছিল। তো বন্ধুরা, তোমরা যারা রান্নার ভিডিও করো তারা কিন্তু এখান থেকে এই জিনিসগুলো নিয়ে খুব সুন্দর করে রান্নার ভিডিও করতে পারো। তাছাড়া রেগুলার ইউজের জন্য কিন্তু এই জিনিসগুলো খুব সুন্দর। আর বন্ধুরা, তোমরা যদি এগুলোর হচ্ছে দাম জিজ্ঞেস করো তাহলে আমি বলবো এরা হচ্ছে এক একজনের কাছে এক এক রকম দাম চায়। তো সেক্ষেত্রে হচ্ছে তোমরা যে দামাদামি করে এই জিনিসগুলো নিয়ে আসিও, কারণ এগুলোর হচ্ছে ফিক্সড প্রাইস না। আর দেখো বন্ধুরা, জিনিসগুলো কত কালারফুল আর প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল এখানে। আর এই যে দেখো এই মগগুলো কিন্তু খুব কালারফুল আর মগগুলো কিন্তু খুব সুন্দর। তো এই যে দোকানে হচ্ছে মোটামুটি দেখলাম একদম লবণদানি থেকে শুরু করে প্লেট বাটি যা যা দরকার সব কিছুই কিন্তু আছে। তারপরে যে এখানে এই পাপোশের দোকানটা দেখতেছিলাম, আর এই পাপোশগুলো দেখে আমার হচ্ছে অনেকটা কার্পেটের মতো লাগছে। এখানে হচ্ছে ছোট বড় দুই সাইজের ছিল। আর এই দোকানটায় দেখলাম খুব সুন্দর সুন্দর বিভিন্ন সাইজের বিভিন্ন হচ্ছে রঙের পাপোশগুলো পাওয়া যাইতেছিল। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই পাপোশটা আমার কাছে ভালোই লাগছে, খুব সফট সফট ছিল। এটা কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ড হিসেবেও তোমরা ইউজ করতে পারো এই পাপোশটাকে। তো বন্ধুরা, এখানে এরকম আরও খুব সুন্দর সুন্দর পাপোশ ছিল, আর এগুলোর এক একটার দাম কিন্তু এক এক রকম। তারপরে এই যে এখানে বাচ্চাদের জুতা ছিল, আর বাচ্চাদের জিনিস মানেই তো অনেক অনেক সুন্দর। বাচ্চাদের এই জুতাগুলো দেখলে আমার কাছে মনে হয় যে এগুলোর বড় সাইজ থাকলে আমিও নিয়ে নিতাম। মানে প্রত্যেকটা জুতা এখানে খুব সুন্দর ছিল। আমি হচ্ছে ফারাজ বাবুর জন্য এখানে একজোড় জুতা দেখতেছিলাম। তো এই যে দেখো বন্ধুরা, এই জুতোগুলো হচ্ছে ফারাজ বাবুর জন্য দেখতেছিলাম। এখানে মেয়ে ছেলে মিক্স করা হচ্ছে জুতা আছে। তো আর এই জুতাগুলো কিন্তু একদম 200 টাকা, তুমি হচ্ছে যেটাই নিবা সেটাই হচ্ছে 200 টাকা। তো এই যে দেখো এই লাল জুতাটার দামও কিন্তু 200 টাকা। তো বাচ্চাদের এত সুন্দর সুন্দর জিনিস 200 টাকা হিসাবে কিন্তু খারাপ না, মানে স্যান্ডেল আকারে যেগুলো আছে সেগুলো 200 টাকা। বাচ্চাদের জুতার পাশাপাশি এখানে বড়দেরও জুতা ছিল। তো এই কালো হিল জুতাটা দেখতেছিলাম, এগুলো হচ্ছে 350 টাকা করে। এখানে যত ধরনের হিল আছে সব হচ্ছে 350 টাকা করে, আর ফ্ল্যাট যেগুলো ছিল সেগুলো হচ্ছে 250 টাকা করে। তারপরে এই যে এখানে কিছু ব্লাউজ কালেকশন দেখতেছিলাম, আর এখানে কিন্তু শয়ে শয়ে ব্লাউজ আছে। কি ডিজাইনের ব্লাউজ নাই এখানে বলো, বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের এখানে হচ্ছে সব ধরনের ব্লাউজ বন্ধুরা তোমরা হচ্ছে পেয়ে যাবা। আর এই ব্লাউজগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে পিস। এই দেখো এখানে গোল্ডেন কালার, লাল, হলুদ সব ধরনের ব্লাউজ হচ্ছে এখানে মাত্র 100 টাকা করে বিক্রি করতেছিল। আর এখানে কিন্তু সব ধরনের সাইজও অ্যাভেলেবেল আছে।
মিরপুর আসছি আর স্ট্রিট ফুড খাবো না তাই কি করে হয়, কারণ মিরপুর হচ্ছে স্ট্রিট ফুডের রাজ্য। তো দেখো বন্ধুরা, এখানে কি সুন্দর সুন্দর করে হচ্ছে খাবারগুলো সাজায় রাখছে, দেখেই খুব লোভ লাগতেছিল। এখানে চিংড়ি, ডিম, চিকেন সব ধরনের হচ্ছে কাবাব ছিল। তো এই যে দেখো বন্ধুরা, একটা চিকেন স্টিক আর এখানে চিংড়ি মাছের হচ্ছে একটা বড়া বলো কাবাব বলো যাই বলো সেটা হচ্ছে নিয়ে নিছি। আর খাবারগুলো এত পরিমাণ টেস্টি ছিল। তো বন্ধুরা খেয়ে আবার হচ্ছে শপিং করতে চলে আসলাম। আর এই যে দেখো এখানে বাচ্চাদের কি সুন্দর সুন্দর কালেকশন ছিল। মানে এই দোকানটাতে হচ্ছে বাচ্চাদের আড়ং স্টাইলের যে ফ্রক বা স্কার্ট যেগুলোই বলো সেগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবা। আর এই যে দেখো এখানে খুব সুন্দর হচ্ছে কাপ্তান স্টাইলেরও ফ্রক ছিল। আর এই যে দেখো এই ফ্রকগুলো এখানে মূলত হচ্ছে আড়ং স্টাইলের সব ধরনের জামাই তোমরা পাবা। আর তার সাথে হচ্ছে এরকম একটা কুর্তির দোকান ছিল। তো সেই কুর্তিগুলো হচ্ছে 500 টাকা করে 2 পিস, এগুলো সব জায়গায় হচ্ছে 500-600, এই হোপ মার্কেটেও 500-600। আর যেগুলো কাজ করা সেগুলোর হচ্ছে আলাদা দাম। তো এই কুর্তির দোকানটা মোটামুটি বড়ই ছিল, এখানে সব ধরনের কুর্তি মোটামুটি ভালো ছিল। আর বন্ধুরা দেখো এখানে মাত্র 50 টাকায় এই টি শার্টগুলো বিক্রি করতেছিল। তোমরা ভাবিও না এগুলো পুরান, 50 টাকা হলেও এগুলো কিন্তু ফ্রেশ নতুন একদম টি শার্টগুলো। আর দেখো কত সুন্দর সুন্দর সব কালারের টি শার্টই এখানে ছিল। মাত্র 50 টাকায় হচ্ছে ওনারা ডেকে ডেকে এই টি শার্টগুলো বিক্রি করতেছিল। তো বন্ধুরা এখানে দেখো মাথার চুলের ক্লিপের হচ্ছে রাজ্য, পাঞ্চ যে ক্লিপগুলো আছে এগুলো বিভিন্ন ভ্যারাইটি হচ্ছে এরকম সুন্দর থরে থরে সাজায় রাখছে। এগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছিল। এই যে দেখো কত ধরনের ক্লিপ হচ্ছে এভাবে সাজায় রাখছে। আর বন্ধুরা দেখো চুলের খোপায় পরার জন্য এখানে হচ্ছে আর্টিফিশিয়াল গোলাপ বিক্রি করতেছিল। আর এই গোলাপগুলো কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে। আর মিরপুর হোপ মার্কেটে কিন্তু অনেকগুলো কসমেটিকের দোকান আছে। এই যে দেখো আংটিগুলো কি সুন্দর থরে থরে সাজায় রাখছে।
কসমেটিক আইটেম লন 20 টাকা, 30 টাকা, 50 টাকা।
এদিকে দেন, আমার দেন।
কসমেটিক আইটেম লন 20 টাকা, 30 টাকা, 50 টাকা, স্টক সীমিত। কসমেটিক আইটেম লন 20 টাকা, 30 টাকা, 50 টাকা।
50 টাকা দিমু এটা।
তারপর দেখো বন্ধুরা এখানে সুন্দর সুন্দর কসমেটিকগুলো মাত্র 20 টাকা, 30 টাকা, 50 টাকায় বিক্রি করতেছিল। এখানে বাচ্চাদের ক্লিপ থেকে শুরু করে বড়দের যত যাবতীয় কসমেটিক আছে সবগুলোই কিন্তু এরকম দামে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা এত সব সুন্দর সুন্দর কালেকশান নিয়েছিল আমার আজকের ভিডিওটি। তো ভিডিওর কোনো পার্ট যদি তোমার কাছে ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিতে পারবা, যাতে তারাও এই সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখে এখান থেকে শপিং করতে পারে। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।